ছাগলের গর্ভে মানব সন্তান, কুসংস্কারের অন্ধকার কাটছে না বৈজ্ঞানিক ব্যাখ্যার আলোতেও।
মঙ্গলবার সন্ধ্যায় উত্তর গান্ধীগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এমসি টিলা এলাকার জীবন সরকারের বাড়িতে একটি ছাগল তিন সন্তানের জন্ম দেয়, যার মধ্যে একটি সন্তান মৃত অবস্থায় জন্ম নেয়। মৃত সন্তানটি খানিকটা ব্যতিক্রমী লক্ষণ নিয়ে জন্মানোর ফলে আপাত দৃষ্টিতে তাকে খানিকটা মানব সন্তানের মতো দেখাচ্ছিল। এর ফলে এলাকায় গুজব ছড়ায় যে ছাগলের গর্ভ থেকে মানব সন্তানের জন্ম হয়েছে। হইচই পড়ে যায় আশেপাশের এলাকাতেও। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রাজ্য পশুপালন দফতরের ভারপ্রাপ্ত চিকিৎসক সোলাঙ্কি সরকার। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানান যে মৃত ছাগল সন্তানটির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিকাশের ঘাটতি ছিল। মূলত জন্মগত ব্যতিক্রম সমূহ বা অপুষ্টির কারণেই এরকমটা হয়েছে। এদিন তিনি ছাগলের পেটে মানব সন্তান জন্মানোর গুজবটিকে মিথ্যা প্রমাণ করার জন্য যাবতীয় যুক্তি প্রমাণ দেন। তবে একবিংশ শতকে দাঁড়িয়েও এই ধরনের কুসংস্কারগুলি মানুষের মধ্যে পর্যাপ্ত শিক্ষার অভাব চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে।
এটা কনজেনাইটাল অ্যাবনর্মালিটি হয়েছে। তো এটার মধ্যে অ্যাকচুয়ালি দুইটা কারণে হইতে পারে। এক হচ্ছে হেরিডিটারি কারণে হইতে পারে, যদি এটার এই যে মাদার ছাগলটা আছে এটার মা বাবারও হইতে, মানে মাটারও এমন হইতে পারে। আরেকটা হইছে মেবি নিউট্রিশনের অভাবে হইতে পারে। কনজেনিটাল অ্যাবনর্মালিটির অনেকটি কারণ থাকে, এখন তো এক্সাক্ট কারণটা কোন যেত না, কিন্তু এটা মনে হইতাছে যে কনজেনিটালি পুরাটার মধ্যে জল জমা গেছে।
আপনারা যে বিষয়টা দেখলেন, কি কি ঘাটতি রয়েছে এই ছানাটার মধ্যে?
কি কি ঘাটতি বলতে এটার মধ্যে এই রুমেন কিছু ডেভেলপ হয়েছে না, শুধু লিভার আছে, ইন্টেস্টাইন আছে, আর হার্টটা আছে। হার্টটাও অনেকটা ছোট, স্মলার দেন নর্মাল। তো এটাই আর কি।
তার মানে ইতিমধ্যে যে একটা গুজব এলাকায় ছড়িয়েছে যে ছাগল মানুষের বাচ্চা দিয়েছে, এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল। অ্যাকচুয়ালি এটি অনেক রেয়ার কেস, এটি সবসময় হয় না। তো একটা এলাকায় দেখা যায় যে খুব কমই, মানে মনে করেন 1000টার মধ্যে একটা ছাগলের এরকম হয় কনজেনিটাল অ্যাবনর্মালিটি। এরকম এমন হয় না যে কনজেনিটাল অ্যাবনর্মালিটি হয় না, হয় অনেক সময় চারটার জায়গায় পাঁচটা পা থাকে, মাথা দুইটা থাকে, নাক দুইটা থাকে, চোখ তিনটা থাকে, এরকমও হয়। কিন্তু এরকম কেস খুব কমই দেখা যায়, আজকে দেখা গেছে এই কারণে আর কি।